তো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। তা আমি অনেক দিন পরে আমার ধনতেরাসের ভিডিওটা ছাড়ছি আজকে। তো এই দেখুন, আমি ধনতেরাসের সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, কিন্তু আমার একটু প্রবলেমের জন্য দেয়া হয়নি। তা আজকে আমি সেটা দিচ্ছি। দেখুন, সকালে আমি লুচি ছাঁকছি সকালেই, তো ধনতেরাসের সকালেই। আর এই দেখুন, মেয়ে বলেছে লুচি খাবো, ময়দার লুচি। তো আমি ময়দার লুচি ছাঁকছি। আর এই লুচিটা সবার পছন্দ, আমার অতটা পছন্দ লাগে না, কারণ আমার ওই আটা ময়দা একসাথে মিক্স থাকে, সেটা একটু নরম হয়, ওই ওই লুচিটা বেশি ভালো লাগে। আর এই লুচিটা ময়দারটা অতটা আমার টেস্ট লাগে না। তা মেয়ের পছন্দ, তার জন্য এই দেখুন লুচি ছাঁকলাম ধনতেরাসের সকালে। আর সেদিন ছিল শনিবার, তার জন্যে নিরামিষ সব কিছু। এই দেখুন লুচি ছাঁকা হয়ে গেল, আমার মেয়েটা দেখুন দেখছে।
তো গাইস, তো দেখো এখন লুচিটা, দেখো লুচিটা আমি ট্রাই করছি। হুম
তো এই দেখুন আমি লুচি করে উঠে নিয়ে দেখুন, তা আমার মেয়ে শুধু লুচি খাবে না, আলু দিয়ে আলু ভাজা দিয়ে খাবে। তো আলু কাটলো কিছুটা, আর ওর বাবা এই দেখুন ইডলি কিনেছিল, সেই ইডলিটা এনে দিচ্ছে। তো দু ভাই বোনে ওইটা নিয়ে হচ্ছে যে একটা আমাকেও দিবি, আমার ছেলেটা বলছে। তো বলছে ঠিক আছে তোকেও রেখে দেবো। তাই দেখুন ইডলিটা ওদের কি পছন্দ লাগে বাবা, প্রচণ্ড পছন্দ লাগে ওদের ইডলি খেতে। বলছে খুব সুন্দর হয়েছে ইডলিটা। তাই দেখুন খাচ্ছে।
হুম দেখো ময়দা লুচি কি সুন্দর করেছে, এরকম মুখে দিতে গুলিয়ে যাচ্ছে। হুম, দারুণ টেস্ট। সকালে এমনি খাবার পেলে আর কিচ্ছু চাই না। এ দেখো মা খাচ্ছে।
বন্ধুরা, আমরা ধনতেরাস আজকে, তো আমরা আজকে বাজার যাচ্ছি, বাজারে জিনিস কিনতে। দেখি কি জিনিস কিনি, এসে নিয়ে আপনাদেরকে দেখাবো আমরা কি কিনলাম মা মেয়েতে। দেখুন আমরা সেজে নিয়েছি, বাজার যাচ্ছি এবারে, ঠিক আছে?
চলো চলো বাজার চলো।
আমাদেরকে দিবে না? তো আমরা বাজার চলে এসেছি। তো বাজার আসার পরেই ফার্স্টে এই যে ওই ফুচকাওয়ালার কাছে যে একটা চুরমুর পাওয়া যায়, ওইটা সবসময় পাওয়া যায় না, ও খুব জলদি জলদি শেষ হয়ে যায়। তো আমরা বাজারে এসে নিয়ে ফার্স্টে মেয়েটা বলছে আমি আগে চুরমুরটা খেয়ে নিই, তারপর তুমি বাজার করবে। তবে ঠিক আছে, প্রথমে ফুচকা খাইলো, তারপরে এই চুরমুরটাই দেখুন খাচ্ছে। এই চুরমুরটা সবসময় পাওয়া যায় না ওর কাছে, এত বিক্রি শেষ হয়ে যায় চুরমুরটা। তো লাস্ট আমরাই ছিল। মেয়েটা দেখুন একটা খেলো, আবার আর একটা খেলো, দুটা নিয়েছিল। তা আমাকেও কিছুটা খাইয়ে দিচ্ছে। আমার আমার অতটা পছন্দ লাগে না, কিন্তু আমিও খাচ্ছি, বলে দে আমাকে দুবার দিয়ে। তো মেয়েটা বলছে খেয়ে দেখো কত সুন্দর লাগছে। তো খাচ্ছি, খেয়েই নিচ্ছি, বলে আগে খেয়েই নি তারপরে বাজার করবো। এই দেখুন খাচ্ছি, দুবার খাইয়ে দিল মেয়েটা। আমি বলি তুই খা। তারপর আমার বাজার করতে বার হয়ে গেলাম। এই দেখুন এখানে কাঁচা হলুদ কিনলাম,
চলো।
মেয়েটা কাঁচা হলুদ বললো। আর এখন দুর্গা পুজোর প্যান্ডেল, ধনতেরাসে প্যান্ডেলটা খুলে নিই, ধনতেরাসও ছিল। আর এই দেখুন আমাদের কালী মন্দিরটা, দুর্গা মন্দির, কালী মন্দির সব একসাথে। এখানে কালী মন্দির প্রচণ্ড ভিড়। আমি বলি, মেয়েটা বলছে আমি তাহলে মন্দিরে ঢুকে নিয়ে একটু ইয়ে দক্ষিণাটা দিয়ে আসছি। দক্ষিণা দিয়ে এসে তারপর আমরা চলে গেলাম বাসনের দোকানে। হ্যাঁ, বাসনের দোকানে যেয়ে নিয়ে আর কিনলাম। তারপর আমাদের কেনাকাটা হয়ে গেল।
বন্ধুরা দেখুন আমরা চলে এলাম, কি ভিড় কি ভিড় বাবারে, ভিড়ে আমরা, আমার তো চশমাটাই ভেঙে যাচ্ছিলো ভিড়ে, ভেঙেই দিচ্ছিলো। আমার পাটা তো তো লেগেও গেল, একটা বুড়া লোকে স্কুটি নিয়ে এসেছিলো আর আমার পাটাই বলছে চালাই দেবো। তা যাই হোক পাটা আমার বেঁচে গেল। এমন
এই দেখো কি কি এনেছে,
এই দেখো আমি কি নিয়ে এলাম দেখুন,
একটা ছোট্ট প্লেট এনেছে যেটাতে ভোগ দেওয়া হবে, আর এ দেখো এমনি রাখা হবে।
একটা আমার ঘটি ছিল না, ওই ঘটি একটা নিলাম, একটা ঘটি নিলাম ছোট, আর একটা থালা। এটা এই কারণে নিলাম কারণ ঘটিটা আমার লক্ষ্মীর ঘটিটা খারাপ হয়ে গেছে, ওইটা তার জন্য এটা নিলাম। আমার লক্ষ্মীর ঘটি, লক্ষ্মীর ঘট পাতা হয়, এইটা পা এইটাই নিলাম, ছোটোখাটোই নিলাম। আর ওই প্লেটটা নিলাম, ওইটা ঘটিটা ওর উপরে থাকবে, ওই জন্য ছোটো প্লেটটাই নিলাম। এমনি থালা আমার আছে, ভোগ দেওয়ার থালা আছে। এইটা আমার মেয়ে দেখুন ঘটি। আর আমার শাশুড়ির কাছে গেছিলাম, আমার শাশুড়ি বলছে এইটুকু ঘটিটা নিয়েছে, এত দাম। বলছে আগেকার মানুষ তো, সেই আগেকার বড় একটা আমাদের হাঁড়ি আছে লক্ষ্মীর হাঁড়ি, সেই লক্ষ্মীর হাঁড়িটা ভাবছে তাহলে কত দাম হবে। তাই বলে তখনকার জিনিস এখনকার জিনিস অনেক তফাৎ তো, তখনকার জিনিসের দাম কম ছিল, এখন ছোট ছোট জিনিসের আরও তা ধনতেরস, ধনতেরসে তো এমনিতেই দাম বাড়ে, সব জিনিসের দাম বেশি। তো যাই হোক নিলাম আর এলাম।
ঠিক আছে, তা আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
টাটা।